হ্যালো ডিয়ার স্টুডেন্টস, একটি গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সাথে শেয়ার করব। তোমরা প্রত্যেকেই জানো যে 18 তারিখে কিন্তু 18ই জুলাই সুপ্রিম কোর্টে এক্ষেত্রে কিন্তু শুনানি হওয়ার কথা। 18ই জুলাই যে শুনানি হওয়ার কথা ছিল সুপ্রিম কোর্টে, সেই রিগার্ডিং একটি ভিডিও তোমাদের উদ্দেশ্যে দিয়েছিলাম। পরবর্তী ক্ষেত্রে এটি জানা যাচ্ছে যে 18 তারিখে কিন্তু শুনানি ক্যান্সেল হয়েছে। তার কারণ সুপ্রিম কোর্ট অলরেডি ওয়েবসাইটে দিয়েছে। তার কারণটি তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের প্রত্যেকেরই জানা উচিত যে 18 তারিখে শুনানি হচ্ছে না, পরবর্তী শুনানি কবে রয়েছে। 18 তারিখে যে শুনানির দিন ছিল সেটি পিছিয়ে যাচ্ছে এবং একটি কারণের জন্য এটি পিছিয়ে যাচ্ছে। অলরেডি সুপ্রিম কোর্ট থেকে একটি নোটিশ দেওয়া হয়েছে। এই নোটিশটি তোমাদের প্রত্যেকের দেখা উচিত এবং পরবর্তী শুনানি কবে হতে চলেছে সেই সংক্রান্ত ডিটেলস তথ্য এই ভিডিওর মাধ্যমে তোমরা পাবে। নেক্সট হিয়ারিং কবে রয়েছে OBC case সংক্রান্ত, এই নোটিশটি সুপ্রিম কোর্ট থেকেই দেওয়া হয়েছে। তোমাদের প্রত্যেকের জন্য এই আপডেটটি রয়েছে। এর কারণটিও তোমাদের সাথে আমি ডিটেলস তথ্য শেয়ার করছি। এখানে দেখতে পাচ্ছ সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার পক্ষ থেকে নোটিশটি দেওয়া হয়েছে। এখানে তোমাদের যে মামলাটির হওয়ার কথা ছিল 18 তারিখ, 18 তারিখে মামলাটি কিন্তু হচ্ছে না। তার কারণ এখানে বলা হয়েছে, তোমরাও স্টাডি করে নিতে পারো। অনারেবল চিফ জাস্টিস যিনি রয়েছেন তিনি এই মুহূর্তে অসুস্থ রয়েছেন এবং একটি বেসরকারি হসপিটালে তিনি অ্যাডমিট রয়েছেন। তাই আজকের যে শুনানি হওয়ার কথা ছিল 18 তারিখে, সেটি কিন্তু অনিবার্য কারণবশত এক্ষেত্রে পিছিয়ে যাচ্ছে এবং পরবর্তী শুনানি হওয়ার সম্ভাবনা রয়েছে। সেটিও তোমাদের সাথে শেয়ার করব, যাতে তোমরা প্রত্যেকটি গ্রুপে এই ইনফরমেশনটি শেয়ার করতে পারো এবং অথেন্টিক ইনফরমেশন যাতে তোমরা প্রত্যেকটি গ্রুপে শেয়ার করতে পারো। নেক্সট হিয়ারিং রয়েছে, তোমাদের প্রত্যেককে জানিয়ে রাখি, আগামী 22 তারিখ, আগামী 22 তারিখে নেক্সট হিয়ারিং কিন্তু রয়েছে, 22শে জুলাই, 22শে জুলাই নেক্সট হিয়ারিং, অর্থাৎ সম্ভবত মঙ্গলবার দিন এই হিয়ারিং রয়েছে। পরবর্তী আপডেট যখন আসবে সর্বপ্রথম তোমাদের সাথে এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করা হবে। পাশাপাশি যারা চ্যানেলে ভিডিওটি প্রথমবার দেখছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল নোটিফিকেশান অল করবে এবং প্রত্যেকটি গ্রুপে ভিডিওটি শেয়ার করো।